ছাদে এলাম, আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে।
এত জোর বৃষ্টি নেমেছে।
গুড মর্নিং ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনাদেরকে আমার এই চ্যানেলে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা এই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে আমারও ভালো লাগবে আর আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর আজকের দিনটা হচ্ছে বুধবার।
গুড মর্নিং। এই সকালবেলা ছাদে এলাম, আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে, মানে সাড়ে ছটা বেজে গেছে। তো রোদ্দুর টোদ্দুর উঠে গেছে ভালোই, আর মেঘলা নেই, আকাশ পরিষ্কার। তো ছাদে এলাম, তো পাশের বাড়ি কাকিমা আমাদের একটা অনুষ্ঠানে ইনভাইট করেছিল কদিন আগে, তো আমাকে সামনে থেকে ভালো করে বলতে পারেনি বলে এখন ছাদে এসে আমাকে ভালো করে আবারও ইনভাইট করলো। তো ওই সাত তারিখে অনুষ্ঠান আছে, তো যাবো আমার আমি আমার হাজব্যান্ড বাচ্চা নিয়ে। তো সেটাই বারবার করে বলছে, তো তো যেতে তো হবেই। তো বাড়ির একদম পাশে, মানে আম গাছ যাদের সেই কাকিমা, আপনাদেরকে তো হয়তো বলেছিলাম যে আম গাছ যাদের সেই কাকিমার সাথে আমার রিলেশন বেশ ভালোই আছে, ওনার সঙ্গে সম্পর্কটা বেশ ভালোই আছে, কথা টথা বলে, গল্প টল্প করে। তো সেই হিসেবে উনি বারবার করে ইনভাইট করছে, তাই এ যাবোই ভাবছি। তো আজকে দেরি হয়ে গেছে, তো আর বেশি দেরি করবো না, এবার আমি কাজে লেগে পড়ি।
তো আজকে আমি ওই মোটামুটি এক ঘন্টা লেটে উঠেছি। প্রতিদিনে সাড়ে পাঁচটার অ্যালার্ম দিয়ে থাকি, তো সেই টাইমেই উঠি, কিন্তু আজকে আমার লেট হয়ে গেছে, আমি সাড়ে ছটায় উঠলাম। আর আসলে শুতে শুতেও দেরি হয়ে গেছিলো, কারণ আমার এখন একটু চাপ চলছে কাজের, আর প্রচুর রান্নাবান্নারও চাপ থাকে, তো সব সেরে উঠে না আমার লেট হয়ে যাচ্ছে কদিন ধরে। আমি আগে টাইমটা বেশ মেনটেন করতে পারছিলাম, কিন্তু এখন জানি না কেন এতটাই সময় খেয়ে নিচ্ছে এদিক ওদিকের কাজে যে আমি আর মানে ঘুমোনোরও ভালো সময়টা ম্যানেজ করতে পারছি না। মানে আট ঘন্টার ঘুমের জায়গায় আমার ছ ঘন্টা ঘুম হচ্ছে এখন। আমাকে এটা ঠিক করতে হবে, কারণ আমি মিনিমাম এইট আওয়ার্স ঘুম না নিলে না আমার ঝিমঝিম লাগে ভীষণ শরীরটা। তো সেই জন্য আমি একটু আবার চেষ্টায় আছি যে আমার রুটিনটা যাতে আবার ঠিকঠাকভাবে চলে। তো এরকমভাবে লেট করে উঠলে তো চলবে না, আমাকে তাড়াতাড়ি উঠতে হবে, না হলে আমি কি করে সামলাবো সেই চিন্তাই করি। আর এদিকে আপনারা দেখছেন আমি ঘরটা ঝাড় দিচ্ছি, তো সব ঘরই ঝাড় দিয়ে দিচ্ছি, বাসি ঘর তো, তো ঝাড় দিতে হবে। তো প্রথমে ঝাড় দিয়ে দিচ্ছি। আর আমার হাজব্যান্ড উঠে পড়েছে, ও তো ও আগে মানে ব্রাশ ফ্রাশ করবে, ততক্ষণ আমি বিছানাটাও গুছিয়ে নেব। আমার মেয়েও উঠে পড়েছে, তো বিছানা টিছানা সব গুছিয়ে নেব আর তারপর রান্নাটা করতে যাব।
আর এই বেডশিটটা পাল্টানোর কথা আছে, তো আমি ভাবলাম যে অম্বুবাচীটা কেটে যাক তারপরেই একেবারে পাল্টাবো। তো বৃহস্পতিবার ইচ্ছা আছে, যদি সময় পাই তাহলে অবশ্যই বেডশিটটা চেঞ্জ করে দেবো। আজকে থাক এরকমভাবেই। আর নেক্সট হচ্ছে বৃষ্টির কোনো ভরসা নেই। এই যে দেখে এলাম রোদ উঠেছে, আবার দেখছি মেঘলা মেঘলা করছে, মানে বোঝাই যাচ্ছে না কখন বৃষ্টি হবে, কখন মেঘ করবে, কখন রোদ উঠবে। আর কাপড় মেলি আর পঞ্চাশ বার ছাদে দৌড়াই কাপড় নিয়ে আসতে যখন বৃষ্টি হয়। মানে কোনো একটা ইঙ্গিত দেয় না যে মেঘ করলো, ঘুরঘুর সাউন্ড করলো, তো গিয়ে কাপড়গুলো নিয়ে এলাম, ভিজলো না, সেরকমটা নয়। মানে রোদ রয়েছে, রোদ্দুরেও বৃষ্টিটা চলছে, এরকম হচ্ছে। তো বোঝাই যাচ্ছে না এক এক সময় যে জামা কাপড় নিয়ে আসবো সময় মতো, এক এক সময় ভিজে যাচ্ছে। তো যাই হোক, সেই কারণেই বেশিরভাগটাই ভেতরেই কাপড় জামা মেলি, আর মাঝে মধ্যে যখন রোদ্দুরটা একটু কড়া হয়ে ওঠে তখনই ছাদে দিই। তো আজকে একটু বেশ কড়া কড়াই রয়েছে, তো ভাবলাম আজকে রোদ্দুর রোদ্দুরেই কাপড় মেলবো। তো এখানে আপনারা দেখছেন আমার বিছানা গোছানো হয়ে গেছে। এবার এটাকে ভালো করে ঝেড়ে নেব, ঝেড়ে নিয়ে তারপরে আমার বিছানা রেডি হয়ে যাবে। এখনও আমার মেয়ের যে দিদিটা আসে ওই এখনও ঢোকেনি বাড়িতে, এখনও আটটা বাজেনি, তো উনি আসতে আসতে এখনও আধ ঘন্টা দেরি আছে। তো আমি তাড়াতাড়ি করে আমার কাজগুলো করে নিচ্ছি। আর আজকে রান্না হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, ভাত, আর হচ্ছে মাছ ভাজা, আর হচ্ছে ঢ্যাঁড়সের একরকম মাখা মাখা তরকারি। তো আজকে আমরা ওই মাছ ভাজা করছি, কারণ আজকে আর ঝোল করব না। তো যেহেতু মাছের মাথা দিয়ে মুগ ডালটা ভীষণ ভালো লাগে, ওটা এত টেস্টি লাগে যে কি বলবো, তো ওটাই করছি। আর এদিকে ঢ্যাঁড়সের তরকারি করছি, যেহেতু লেট হয়ে গেছে তো হাজবেন্ড বললো মাছ ভাজা ডাল মাছের মাথা দিয়ে যে মুগ ডাল করেছি ওই দিয়েই এখন খাবে, আর টিফিনে ঢ্যাঁড়সের তরকারিটা নিয়ে যাবে। তো ওকে খেতে দিয়ে আমি এদিকে ঢ্যাঁড়সের তরকারিটা আর একটু কষিয়ে নিলাম, দিয়ে ওর টিফিনটাও আমি রেডি করে দিয়েছি। আর ও বেরিয়ে গেছে এতক্ষণে। আর আমি এখন আমার ঘরের যে বাদবাকি কাজগুলো আছে সেগুলোকে তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি। তো স্নানের পরই ব্রেকফাস্ট করব, আজকে আর আগে ব্রেকফাস্ট করব না, এটাই প্ল্যান আছে, যেহেতু লেট হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে স্নান পুজোটা আগে সারি, ব্রেকফাস্টটা তো আমি কাজ করতে করতেও করতে পারি, তো সেই জন্য কোনো ব্যাপার নয়। আর এদিকে চা করছি প্রথমে, চাটা তো খাওয়া হয়নি আজকে সকালে, তো সেই কারণে চা করছি। দিদিও চলে এসছে, তো দিদি আর আমি মিলে চা খেয়ে নিচ্ছি। আর এরপর আমি আমার কাজগুলো করতে শুরু করে দেব। চা খেয়ে বসবো না বেশিক্ষণ, এই যে একটুখানি যদি চা খেতে বসি তো ওই ওখানেই চলে যায় পনেরো কুড়ি মিনিট গল্প করতে করতে। তো আজকে সেরকম কিছু করব না, আজকে প্ল্যান আছে চা খাবো আর তাড়াতাড়ি করে কাজ করতে শুরু করব।
তো এদিকে দেখছেন আমার কয়েকটা জিনিস ডাব্বায় ভরে নিচ্ছি, কারণ কি আমার হাজব্যান্ড আগের দিন নিয়ে এসেছিলো, কয়েকটা জিনিস বাড়ন্ত হয়েছে, মাসের শেষ তো, তো একটু একটু করে আনাচ্ছি, একেবারে বেশি করে আনাচ্ছি না, মাসের শুরুতে আবার বেশি করে লিস্ট করে আনাবো। তো আজকে আমাদের ইচ্ছে আছে রাতের দিকে তড়কা খাওয়ার, তো বাড়িতে করব, আর সেটা ঠিক ঢাবা স্টাইল, মানে বাইরে যেরকম খেতে হয় সেরকমভাবেই করব, ইচ্ছে আছে। তো সেই জন্য তড়কাটা ভিজিয়ে রাখবো ডালটা। আর ও তিন রকম জিনিস এনেছিল আগের দিন, তো সেগুলোকে ডাব্বায় ঢেলে ঢেলে নিলাম। আর তারপর আমি তরকাটার তরকার যে ডালটা আছে ওটা ভিজিয়ে দেব। আর এদিকে স্নান হয়ে গেছে, তো কাপড়গুলো মেলে দিচ্ছি। আর আমার অলরেডি পুজোও হয়ে গেছে, তো আজকে আর পুজোটা আপনাদের সঙ্গে শেয়ার করছি না। এরপর আমি ব্রেকফাস্ট করব আর অফিসের কাজে বসে পড়ব। তো এটাই আমার এখন কাজ। তো আমার ব্রেকফাস্টের সময় হয়ে গেছে, আমি এখন আম আর মুড়ি নিয়ে বসে পড়েছি খেতে। তো এদিকে আমার কাজটাও অন করলাম, ল্যাপটপটাও অন করলাম, কারণ আমাকে কাজটাও দেখতে হবে। তো এখন ওই মোটামুটি দশটা মতন বাজে, আমাদের অফিস সাড়ে দশটা থেকে হয়, তাই আমি আধ ঘন্টা আগে বসছি, তার কারণ একটু চাপ ছিল, কাজ কিছু পেন্ডিং ছিল, তো সেই জন্য।
এত বৃষ্টি নেমেছে জোরে, বিশাল জোরে বৃষ্টি নেমেছে। তাড়াতাড়ি করে এলাম, কাপড়গুলো তুললাম, আর পুরো ভিজে গেছে, এই যে পুরো ভেজা চুলগুলো, পুরো হাত ফাত পুরো ভেজা।
তো বৃষ্টিটা খুব জোরেই নেমেছিল, যে কারণে আমি কাপড়গুলো ভেতরে মেলে দিয়ে এটাই ডিসিশান নিলাম যে আর ছাদে দেব না, রোদ উঠুক না উঠুক। এই বৃষ্টি দেখছেন, এই এই রোদ দেখবেন কি করা এরকম।
আমি এগুলোকে মেলে দিই, এই ঘরেই মেলবো, আর রিস্ক নেবো না, ছাদে দেবোই না।
তবুও আমি ভেবে নিয়েছি যে আর আমি বাইরে মেলবো না আজকে। আর এমনিও আমাকে কাজে বসতে হবে, বারে বারে ওপর নিচ ওপর। তো যেহেতু ভিজে গেছিলাম তাই আবার আমাকে ড্রেসটা চেঞ্জ করতে হলো। তো আমি চেঞ্জ করে আবার আমার কাজে বসে পড়েছিলাম। তো এখন দেখছি এটা মোটামুটি রাতে রান্না করার আগের সময়। তো আজকে আমি বাসন টাসন কিচ্ছু মাজার সময় পাইনি, প্রচুর বললাম না আপনাদেরকে প্রচুর চাপ চলছিল, তো চাপ ওই অফিসের কাজ সামলাতে সামলাতে অনেক লেট হয়ে গেল। তো ওই কারণেই আমি বাসনগুলো আর ভাবলাম যে পরেই মাজবো, তাই আর মাজিনি। তো বাসনগুলোকে আমি আবার গুছিয়েও রেখে দিলাম, কারণ আমাকে এখন তরকার প্রিপারেশন করতে হবে। তো আমার হাজব্যান্ডকে বলেছিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নিয়ে আসতে, কারণ কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি মাসের মালে এবার এই মাসে লিখতে ভুলে গেছিলাম, যে কারণে এটাকে আনালাম, যেহেতু তরকাতে এটা লাগবে। আর আগেরটাও বাড়ন্ত হলো, মানে শিশিতে যেটুকু ছিল সেটুকু রান্নায় ব্যবহার করে ফেলেছিলাম আগের দিন, ওই মাছের যে সর্ষে দিয়ে ঝোল করেছিলাম ওইটাতে।
তো সেই কারণেই ও নিয়ে এলো আর আমি এগুলো ঢেলে নিচ্ছি। তো তরকা বেসিক্যালি আমি অতটা লাইক করতাম না, বিয়ের আগে আমি খুবই অপছন্দ করতাম বলতে পারেন। লাইক তো দূরের কথা, আমি অপছন্দ করতাম, ডিসলাইক করতাম, মানে তরকা দেখেই দূরে পালাতাম, আমার ভালোই লাগতো না। এই তরকা কী জিনিস আমার সেটাই দেখে কেমন কেমন হতো, ভালো লাগতো না। তো খাওয়াটা শিখলাম অ্যাকচুয়ালি বিয়ের পর। আমার হাজব্যান্ডের ভীষণ প্রিয় একটা খাবার তরকা, তো ও ওর কাছ থেকেই শিখেছি। ও আমি যেহেতু বলতাম যে আমি খাবো না, তরকা খাই না, তাই আমরা তরকার ডাল এনে রাখতাম না বাড়িতে। তো যেই কারণে কি হতো যে আমি বানাতাম না কোনো দিনই। তো আমার হাজব্যান্ড কী করতো, বাইরে থেকে মাঝে মধ্যে তরকা কিনে নিয়ে আসতো, আর বেশ পরিপাটি করে পেঁয়াজ কেটে পেঁয়াজ দিয়ে বেশ পরিপাটি করে খেত, লঙ্কা কুচিও করতো এক এক সময়। আবার কোনো কোনো দোকানে তো লঙ্কা কুচি প্রোভাইড করে, ওর উপর দিয়ে মিক্স করে দেয়, তো সেই ক্ষেত্রে ওটা আর প্রয়োজন হয় না ঘরে। তো যাই হোক, ও আনতো আর খেত। তো এবার কয়েকদিন আমিও ওর যেভাবে খেত সেভাবে আমিও কয়েকদিন টেস্ট করেছি পেঁয়াজ দিয়ে। তো আমি বুঝলাম যে তরকাটা অ্যাকচুয়ালি পেঁয়াজ দিয়ে খেলে অসাধারণ লাগে। আর ও যেভাবে মানে পরিপাটি করে এসে আবার খাব তরকাটাকে গরম করতো, সামান্য ঝোলটা বাড়িয়ে গরম করতো, একটু সামান্য নুন দিত, দিয়ে ওটা বেশ পেঁয়াজ কেটে ঠেটে ও প্রিপেয়ার করে ভালো করে খেত। তো সেটাই খেতে খেতে আমার বেশ স্বাদ লেগেছে, তাই আমি ভাবলাম যে বাড়িতেই করব, বাইরের ওই রকম আনহাইজেনিক খাবো কেন, বাড়িতে হাইজিন মেনটেন করে বানানো হয়, তো সেই রিচ হলেও খুব একটা শরীরের জন্য খারাপ নয়। তো সেই জন্য আমি বাড়িতেই করা স্টার্ট করেছি। আর প্রথম কয়েকবার করেছিলাম তো অতটা ভালো পারিনি, কিন্তু এখন তো মোটামুটি প্রো লেভেলের হয়। <laughs> মানে নিজের মুখে নিজের প্রশংসা করতে নেই, কিন্তু কি বলুন তো, চেষ্টা করেছি তো ভালো করার, তো চেষ্টা প্রতিবারই এক্সট্রা চেষ্টা দিয়ে দিয়ে কি হয়েছে এখন মানে আমি মোটামুটি এটাতে প্রো হয়ে গেছি। এখন তরকা করতে আমার কিছুই প্রবলেম মনে হয় না। এটা আমি ইউটিউব থেকে শিখেছি, কিছু কিছু ইউটিউবে কিছু কিছু জায়গায় রেসিপিটা বেশ ভালোভাবেই দেখায়, তো সেইগুলো ফলো করে দেখেছি, তো খুবই ভালো লেগেছে খেতে। আর এখন বাড়িতেই করে খাই, এখন আর বাইরে থেকে আনাই না। তো এদিকে দেখছেন তরকাটা বেশ ভালো করে কষিয়ে, যত কষবে ততই টেস্ট বাড়ে এটা। আর বেশি করে বাটার, ঘি এগুলো তো অবশ্যই দিতে হয়, আর তরকা মশলাও দিতে হয়। তো আমি যে প্যাকেটে একটু তরকা মশলা দিলাম, ওইটা বেশ একজন নিজের বাড়িতে তৈরি করে, ওনার থেকে নেওয়া, তো খুব ভালো লাগে এটা যখনই দিই খেতে খুব ভালো লাগে। তো ওনার থেকেই আনা হয় তরকা মশলাটা। আগে বাইরে থেকে সানরাইজ বা এরম কোনো ইয়ে থেকে কিনতাম, কিন্তু এখন ওনার থেকেই নিই, খুব টেস্ট লাগে, সেই জন্য। তো দেখছেন প্রতিটা রুটি ফুলছে বলে আপনাদেরকে দেখাচ্ছিলাম, শুধু রুটি ফুলছে আর ক্যামেরা করছি। তো যাই হোক, আমরা এখানে খেতে বসেছি। তো আমার হাজব্যান্ড খাওয়ার পর বেশ ফিডব্যাক দেবে কেমন হয়েছে না হয়েছে। তো দেখছেন ও কিভাবে পেঁয়াজ কেটে নিয়েছে, এবার পেঁয়াজ দিয়ে কিভাবে খাচ্ছে, তো সেই সেইভাবেই খায়। আর খুবই ভালো লেগেছে বলল, আমিও খেয়ে দেখলাম, সত্যিই মাখন হয়েছিল পুরো। তো যাই হোক, আজ এই অবধি।